আসসালামু আলাইকুম এভরিওয়ান। যখন মানুষের সময় খারাপ যায়, তখন কেউ হাত ধরে না, সবাই ভুল ধরে। যখন মানুষের সবচেয়ে কাছের মানুষের প্রয়োজন পড়ে, তখন কেউ কাছে থাকে না। তখন সবার কাছের মানুষগুলো আস্তে আস্তে দূরে সরে যায়। যখন ভালো মানুষ জীবনে আসে, তখন সে সময়টা ভুল সময় থাকে। আর যখন ভুল সময়, তখন ঠিক মানুষটা কাছে আসে। একটা জিনিস খেয়াল করে দেখবেন, যখন আপনি কাউকে টাকা ধার দিবেন, সে কিন্তু একবার আসে, আর আপনি তার কাছে বারবার যান। জীবনের প্রত্যেকটা কাজে আপনি কখনো না কখনো কারো না কারো ওপর নির্ভরশীল হতে থাকবেন। কাউকে না কাউকে নির্ভর করার চেষ্টা করবেন। কাউকে না কাউকে নিজেকে তার ছায়ার নিচে থাকতে চেষ্টা করবেন, রাখতে চেষ্টা করবেন, শান্তি খুঁজবেন। এটাই ভুল। পর মানুষকে খুব সহজে আপন করা যায়, কিন্তু আপন মানুষকে আপন করে রাখাটা খুব কঠিন। সময় আর বুদ্ধি কখনো একসাথে আসে না। যখন সময় আসে তখন বুদ্ধি আসে না, যখন বুদ্ধি আসে তখন সময় থাকে না। লোকে আমাদের সাথে যেরকম ব্যবহার করে, আমরা যদি ওই ব্যবহারটা আবার রিটার্ন করি, তখন সেটা হজম করতে পারে না। মানুষ দেখে শুনে বুঝে টাকা ধার দিতে হয়, কারণ যে ধার নিতে আসে সে একবার আসে, আর যে ধার দেয় সে বারবার যায়। প্রায় পরিবার আপনি খেয়াল করে দেখবেন, সবাই না মানুষে মূল্যায়ন করতে জানে না। ভালো মানুষকে কেউ মূল্যায়ন করে না। নিজের গুরুত্বটা সব জায়গায় বোঝাতে যাবেন না। নিজের গুরুত্বটা যদি বোঝাতে যান, তখন ওই মানুষের কাছে আপনি ফেলনা হয়ে যাবেন। আমি মাঝে মাঝে চিন্তা করি কি জানেন, ভুলটা আসলে আমারই। আমি নিজেকে ওর চোখে ছোট করতে শিখে দেখাইছি, ওকে বুঝাইছি আমার সাথে যা কিছু করা যায়। ওকে আমি আমাকে ঠকানোর জন্য চান্স দিছি। আমি যদি ওই মানুষটাকে ঠকানোর জন্য চান্স না দিতাম, তাহলে সে আমার ভাঙতেই পারতো না। ঠকানো তো অনেক দূরের কথা, সে চান্সই পাইতো না। সুতরাং মানুষ দেখে শুনে বুঝে সম্পর্ক করবেন। আমি আমার গোটা একটা জীবন একটা মানুষের পেছনে উৎসর্গ করছি, কিন্তু মানুষটার কাছে মনেই হয় নাই যে আমি একটা মানুষ তার জীবনে আছি। এটা তার কাছে কখনো মনেই হয় নাই। আমার সাথে যা কিছু করা যায়, আমাকে যেমন খুশি তেমন ব্যবহার করা যায়, আমাকে যেমন খুশি তেমন অপমান করা যায়, সকল সব খারাপ কিছু আমার সাথে করা যায়। যখন বুঝতে পারি যে আসলে মানুষটার জীবনে আমি কোথাও নাই, তখন অনেক দেরি হয়ে গেছে। আমার গোটা জীবনটাতে আমি কিচ্ছুই করি নাই, শুধু ওই মানুষটার যত্ন অবহেলা হবে বোধহয়। একটা জিনিস কি জানেন, টাকা লোভী মানুষের সাথে কখনো সম্পর্ক করতে যাবেন না। টাকা লোভী মানুষের সাথে সম্পর্ক করতে গেলে যতদিন আপনার টাকা থাকবে, ততদিনই আপনার মূল্য, মর্যাদা, আপনার গুরুত্ব ততদিন দিবে। কিন্তু টাকা শেষ হয়ে গেলে ওই মানুষের কাছে আপনার জীবনটাই জাস্ট তুচ্ছ মনে হবে।
শোনো, কারো উপর অন্ধবিশ্বাস করা উচিত না। কারো উপর অন্ধবিশ্বাস করলে অন্ধ মানুষটা যখন পথ চিনতে শিখে বা চোখে দেখে, তখন সবার আগে ওই হাতের লাঠিটাকেই ফেলে দেয়। তাই অন্ধবিশ্বাস করা উচিত না। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো ছলনা বোঝা। পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো ছলনা বোঝা। হাতে হাত রেখে ছলনা করে, বুকে জড়িয়ে ধরে ছলনা করে, আর সকল ওয়াদা, সকল প্রমিস করেও ছলনা করে। এই ধরনের ছলনাকারী মানুষগুলা দেখতে খুব সাদাসিধা হয়। তাদের মুখোশের আড়ালে তারা একটা জাত অভিনেতা। যতদিন আপনি তার অভিনয়গুলো বুঝতে পারবেন, তখন অনেক দেরি হয়ে যাবে। আর যখন আপনি ওই মানুষটাকে ধরিয়ে দিবেন, তখন সেই উসিলা ধরেন ১ মাস, ২ মাস, ২-৪ দিন, বছর খানিকও কথা বন্ধ হয়ে থাকবে। তখন এই কথা বন্ধ হওয়ার উসিলা ধরে সে আরো ২-৪ জন মেয়ে মানুষ জুটায় নিবে। কারণ তার মন ভালো করার জন্য তো হাজারটা মানুষ আছে। কোনো কোনো যে ক্ষেত্রে আমি দেখছি তার পরিবারও এই জিনিসগুলো সাপোর্ট করে। কিন্তু আপনার মন ভালো করার জন্য তো ওই একটা মানুষই ছিল। তাই গুরুত্ব না পেলে ওই জায়গায় গুরুত্ব দেখাতে যাবেন না। ভুল মানুষকে তো গুরুত্ব দেওয়ার প্রশ্নই আসে না। ভুল মানুষকে কখনো গুরুত্ব দিবেন না। নিজের পায়ের নিচে মাটিটাকে শক্ত করেন। অন্যের পায়ের নিচে মাটি শক্ত করলে সেই মাটিতে আপনাকে যে ঠাঁই দিবে তার কোনো গ্যারান্টি নাই কিন্তু। একটা কথা কি জানেন? আমরা প্রায় সময় ভাবি তুমি ঠিক, এটা তোমার আত্মবিশ্বাস। তবে তুমি ঠিক, সমগ্র পৃথিবী ভুল, এটার মানে হলো তুমি ভুল। যে পরিবারে হাতে হাত রেখে সবাই চলে, দেখবেন ওই মানুষগুলার কখনো কারো পা ধরতে হয় না। বয়স বাড়ার মাঝে একটা অদ্ভুত আনন্দ আছে। কি জানেন? বয়সের সাথে সাথে চোখ ঝাপসা হয়ে যায়, চেহারা কুঁচকে যায়, কিন্তু ঠিক মানুষটাকে চেনা যায়। যে মানুষগুলোকে আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিতেন, সেই মানুষগুলোর কাছে আপনার কোনো মূল্য থাকবে না। মানুষ হলো অনেকটা আয়নার মতো। যখন ভালো থাকে সবাই দেখে চলে যায়, আর যখন ভেঙে পড়ে তখন সবাই পাশ কাটিয়ে চলে যায়। আপনি বেঁচে থাকলেন কি মরে গেলেন সেটা কারো কাছে অ্যাক্সেসই করবে না। সুতরাং নিজেকে গুরুত্ব দেন। আমার গোটা জীবনটা আমি একটা মানুষের পিছনে উৎসর্গ করলাম, সে মানুষটাই আমার মূল্য বুঝলো না। এখন বলে যে তোমার কি আছে, কিন্তু আমি তো কখনো আমার নিজের কথা চিন্তাই করি নাই। কেননা পৃথিবীর সব মানুষ একদিকে যখন বলতেছিল এই তোমার জন্য ঠিক না, শুধুমাত্র আমিই বলছি এই মানুষটাই আমার জন্য ঠিক, এই মানুষটাকে তো আমি ভালোবাসি। আর এখন যখন অভিযোগ করার সময় হইছে, এখন কোনো মানুষকে অভিযোগ করতেই পারি না। কারণ এই মানুষগুলোই তো একদিন আমি ধরে ধরে বলছিলাম না এই মানুষটা আমার জন্য ঠিক, এই মানুষটা আমার জন্য ঠিক। তাই কখনো অন্ধবিশ্বাস করতে নেই। পৃথিবীতে কেউ আসলে পারফেক্ট না। তারপরে আমরা সবাই সবাইকে নিয়ে মানিয়ে গুছিয়ে চলতে শিখি, চলার চেষ্টা করি, বোঝার চেষ্টা করি, বুঝতে চাই। আসলে পৃথিবীতে সবকিছু একরকম হয় না। তুমি বিশ্বাস করো আর না করো, কর্মের ফল এই পৃথিবীতেই ভোগ করতে হয়। প্রতারণার ফল এই পৃথিবীতেই ভোগ করতে হয়।
এই পৃথিবী তোমার শেষ দিন পর্যন্ত অপেক্ষা করবে তোমার কর্মের ফলকে বোঝানোর জন্য। তাই ঠকে গিয়ে খুব বেশি একটা মন খারাপ করো না। যে ঠকায় সে হয়তো সাময়িকভাবে জিতে যায়, কিন্তু সারা জীবনের জন্য ঠকে যায়। কারণ ওই মানুষটাকে তোমার চেয়ে বেশি ভালো কেউ আসবেই না। বিশ্বাস করেন, যখন আমার আরাফ পৃথিবীতে আসছে, তো আরাফের ওই যে বাচ্চারা হওয়ার পর ছোট ছোট গলায় অনেক কিছু দিতে হয় না, মানে তাবিজ কড়ি টড়ি, মানে জালের কাঠি টাটি এরকম একটা কিছু দিতে হয়। বাচ্চারা দেখবেন আগের যুগে বাচ্চা হলে গলায় একটা কিছু পরে। তো ওই দিন তাকে আমি দায়িত্ব দিছিলাম যে তুমি এই জিনিসটা নিয়ে আসো যাতে ওর গায়ে একটু বাতাস টাতাস না লাগে। তো আমার স্বামী ওর ভিতর করে আমার জন্য একটা তাবিজ নিয়ে আসছিল। আমি কখনো মানে তাকে কখনো অবিশ্বাস করি নাই। তাবিজ নিয়ে আসছিল এবং সে আমারে বুঝাইছে যে যদি কখনো বাচ্চার পেট খারাপ হয় তাহলে এই তাবিজটা ডুবাই তুমি তোমার বাচ্চারে পানি খাওয়ায়ো। আমি বিশ্বাসও করছি। বিশ্বাস করার ফল, যখন এই তাবিজটা কোনো কারণবশত অন্যান্য অনেকগুলো তাবিজ পাইছি, তখন এই তাবিজটা খোলার জন্য মনে একটা প্রশ্ন আসছে যে এটা খুলি। খোলার পর দেখি ভাই, আমার চুল, আমার নখ, আমার কাপড়ের টুকরা। তো বিশ্বাস করে যে ঠকাটা আমি ঠকছি, সে চাইছিল যে এটা দিয়ে আমি যেন স্বেচ্ছায় চলে যাই, এটার জন্যই সে এই কাজটা করছিল। ওই তাবিজটা প্রায় 3 মাস 4 মাস পর্যন্ত আমার মাথার কাছেই ছিল। আমি মানসিকভাবে খুব অসুস্থ হয়ে গেছিলাম, কথা বলার মতো ভাষা হারায় ফেলছিলাম। যেখানে যে কাজটা করার কথা না ওইখানে ওই কাজটাই করে ফেলছিলাম। একবার চাইছিলাম যে বাসা থেকে বের হয়ে চলে যাই, কিন্তু ওটা যে তাবিজের মানে সাইড এফেক্ট এটা ঠিক বুঝি নাই। তো চিন্তা করলাম, যখন দেখলাম যে আমার কাপড়ের টুকরা, আমার চুল, আমার নখ, খুব যত্ন করে সে কিন্তু এই জিনিসগুলো কালেক্ট করছে। এই জিনিসগুলো কালেক্ট করা কিন্তু এত সহজ ছিল না। একটা মানুষের মাথা থেকে চুল কেটে নেওয়া, হাত থেকে নখ কেটে নেওয়া, কাপড় কেটে নেওয়া, এটা কিন্তু এত সহজ কাজ না, এটা যথেষ্ট কঠিন কাজ। তো খুব যত্ন সহকারে সে আমার এই জিনিসগুলো নিছে। নেওয়ার পর সে চাইছিল যে আমাকে বের করে দিতে, আমি যেন স্বেচ্ছায় পাগল হয়ে চলে যাই। তো এই মানুষটারে আমি কি কখনো বলি নাই যে এত কিছু করার কি কোনো প্রয়োজন ছিল? 17টা বছর আমি তার পিছনে এফোর্ট দিলাম। সে ছোট্টবেলা থেকে এত লাঞ্ছনা, এত অপমান, এত এত কষ্ট সহ্য করে এই সংসারটাতে কেন পড়ে আছি? খুব বেশি আহামরি লাক্সারিয়াস ভাবে আছি তাই না, এরকম কিন্তু না। শুধু একটা মানুষের আশ্রয়, পরিচয় দেওয়ার মতো একটা মানুষকে একটা আশ্রয়ের প্রয়োজন ছিল। কারণ আমার তো কোনো পরিচয় নাই। হ্যাঁ, একটা পরিচয় আছে, আমি অমুকের মেয়ে, আমি অমুক সদাগরের মেয়ে, অমুকের বউ। এই আশ্রয়টার জন্য, এই সাইনবোর্ডটার জন্য শুধুমাত্র ওই মানুষটার কাছে পড়েছিলাম, পড়ে আছিলাম।
বুঝতেই পারি নাই ভাই যে এই মানুষটার কাছে আমি এত বোঝা হয়ে গেছি যে আমারে তাড়ানোর জন্য সে এত তাবিজ ব্যবহার করছে। জীবনের ৩ কাল পরে এক কালে এসে যখন ঠেকছে, তখন এখন চিন্তা করতেছি আসলে কি করা যেত? কি করতে পারতাম? অনেক কিছু করতে পারতাম। নিজের ওইটুকু মেধা ছিল। এতটুকু রূপ আল্লাহ তাআলা দিছে, যতটুকু রূপ দিয়ে হয়তোবা মানুষ হিসাবে চলতে পারতাম। অনেক গুণ দিছে। সচরাচর কোনো মেয়ে আমার সাথে টেক্কা দিয়ে পারবে না গুণে। আমার অনেকগুলা সাইডে আমি খুব ভালো পারদর্শী ছিলাম বা আছি। ওই যে মানসিক শান্তি, মেন্টাল স্পিচটা খুব প্রয়োজন ছিল। যত মারুক না কেন ওই মানুষটারে দেখলেই মন ভালো হয়ে যেত। একটু ভালো করে কথা বললে তার সকল কুকর্মগুলো ভুলে যেতাম। এটাই হলো জীবনের সবচেয়ে বড় অপরাধ আমার। সে আমার একদিন রাগের মাথায় বলে যে স্বেচ্ছায় চলে যাক। সে ভাবছে মানে তাবিজটা আমারে খুব তাড়াতাড়ি এফেক্ট করে ফেলছে। তখন তো আসলে বুঝি নাই। মাথা খারাপ অবস্থায় বাসা থেকে বের হয়ে গেছিলাম। খুলনা চলে গেছিলাম বরিশাল থেকে। তার কারণ তাবিজের কার্যক্রমগুলো আমার শরীরের উপরে চলতেছিল। কারণ তাবিজটা তো আমার মাথার কাছে থাকতো। আর আমি এটা বিশ্বাস করতাম এটা আমার ছেলের জন্য আনছে। আসলে ওটা আমাকে তাড়ানোর জন্য আনছে। তাই আল্লাহর কাছে কি চাই জানেন? আল্লাহর কাছে চাই শুধু এটাই, আল্লাহ তুমি যে আমার অপরাধগুলার, মানে আমার সাথে যে অপরাধগুলা তারা করছে, যে অন্যায়গুলা তারা করছে, তাদের যখন বিচার করবে আল্লাহ ওই দিনটা পর্যন্ত আমার একটু বাঁচায় রাখো। আমি যেন একটু দূর থেকে শুনতে পাই। আল্লাহকে তো আমি এমনিতে ভালোবাসি, অনেক ভালোবাসি। কারণ একমাত্র তিনিই জানেন আমার অন্তরের খবর। কতটা কষ্ট, ব্যথা, যন্ত্রণা নিয়ে এই পৃথিবীতে বেঁচে আছি, প্রত্যেকটা মুহূর্ত কিভাবে কাটাচ্ছি কেউ কিন্তু জানেন না। আপনাদেরকে ক্যামেরার সামনে আমি যা দেখাই হয়তো ততটুকুই আপনারা জানেন বা শুনেন, কিন্তু তারপরে তো আর কিছু আপনারা জানেন না। আমার ফোন নাম্বারগুলা, আমার এনআইডি কার্ড যেহেতু তার কাছে আছে, সে নির্বাচন কমিশনে যেহেতু চাকরি করে, তার ভাইকে দিয়ে আমার ফোন নাম্বারগুলা ট্র্যাকিং করায়। কারণ এনআইডি কার্ডের নাম্বার যার কাছে থাকে সে কিন্তু সকল তথ্য নিতে পারে। আমি যে কয়টা সিমই কিনি না কেন তারা ওই নাম্বারগুলো ট্র্যাকিং করে। কার সাথে কথা বললাম, কোথায় গেলাম না গেলাম, চাকরির জন্য যে অ্যাপ্লাই করবো সেটাও তারা জেনে যাবে। এত মানুষকে সে চাকরি দিছে, কখনো আমাকে একটা চাকরি দেওয়ার প্রয়োজন মনে করে নাই। কারণ আমার মতো দাসী তার কোথাও পাবে না। আক্ষেপ নাই, অনুশোচনাও নাই, কষ্ট আছে শুধু, শুধু কষ্টটা আছে। আমার প্রত্যেকটা মেল তারা চেক করে, যে যে মানুষ আমাকে মেল করে ওই মেলগুলো সে তার ভাইকে দিয়ে চেক করায়। এতটা নোংরামি করার কি কোনো প্রয়োজন ছিল? আরে ভাই, আমিও তো একটা মানুষ, আমার শরীরে তো রক্ত মাংস বলতে কিছু আছে। একটা মানুষকে আপনি কতভাবে জিম্মি করে রাখতে পারবেন, কতভাবে আপনি আটকে রাখতে পারবেন? তারা রাখতেও চায় না, আবার ছাড়তেও চায় না। এই মানুষের তো কোনো বিচার বুদ্ধি নাই। আসলে এরা আসলে কি চায় এরা নিজেরাই জানে না। কিন্তু মাঝখান থেকে আমার মতো এরকম হাজারো মেয়ের জীবন নষ্ট। এটাই হলো আমাদের জীবন।